জীবনে যত গুণা করেছেন আল্লাহ তালা সব মাফ করে দেবে যদি মন থেকে এই দুয়াটি পাঠ করেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনারা কিসারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আস্তা কশিরুল ল হালী লা ইলাহাল হাইউল ওয়াতব ইলা ইজরের নামাজ পড় এই শ্রয়াটি দশবার পাঠ করলে আল্লাহ তালা আপনার জান্নাতে একটি বালি বানিয়ে দেবেন শুধু তাই নয় ওই দিনে ইচ্ছা করলে কবিরা গুনা করতে পারবেন না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি কি পে থাকবেন সুরাটি হল সুরা এখলাস ফুল হু আহাদ আল্লাহ হুসলামাদ লা মিয়া লিদুয়ালাম ইউলাদ কলামিয়াকুল্লাহু কুফুয়ান আহাদ বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু এই দুয়াটি আমল করলে আমাদের প্রিয় নবীকে স্বপ্নে দেখা মিস হবে না সুবহানাল্লাহ দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বনদের জানা সুযোগ করে দিন দুয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবীই উম্মি ওয়া আলা আলিহি ওয়া اصحابি এই দুয়াটি পাঠ করলে আপনি কি পেতে থাকবেন দুয়াটি হলো আল্লাহুম্মা জাল্ল নূর আল ফি কብር পর্যন্ত ফ্রেশ লিখতে থাকবে এই দুয়াটি পাঠ করলে দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হল ফেজাল্লাহু আন্না মোহাম্মাদান মা হু আলু এই দুয়াটি জীবনে একবার পাঠ করলে আল্লাহ তাআলা তার জীবনে সমস্ত গুনা মাফ করে দিয়ে রান্নার দান করবেন দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই জানার সুযোগ করে দিন দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু দখল আল জান্নাহ ময়দানে সবচেয়ে বেশি নেকি নিয়ে উঠতে চান তাহলে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো সুবহানাল্লাহি ও বিহামদিহি প্রত্যেকটি মানুষের কষ্ট দুঃখ আছে কষ্ট দুঃখ থেকে বাঁচার দোয়া, দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হলো লাহাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহি ওলা মান জা আলাম লাহি ইল্লাহি নামাজে দুই সেজার মাঝখানে এই দুয়াটি পড়তে হয় দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশ বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো হুল্লা হুম ওয়ার হামনি ও ওর পেহারা সুন্দর করতে চান মুখ উজ্জ্বল করতে চান তাহলে এই দুয়াটি বেশি বেশি করে পাঠ করুন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগ্রণীত নেকি পেতে থাকবেন ঘুমানোর আগে এগারোবার পাঠ করুন আল মালিক কোন আল মালিকণ এই দুয়াটি পাঠ করলে তালা জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হলো আস্তাকুল্ ল হাল্লাদি লা ইলা হা ইলাহাল হাইয়ুল কাইয়ো মোয়াতব ইলাই জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে যেতে চান তাহলে এই দুয়াটি বেশি বেশি করে পাঠ করবেন দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার কী শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য একই পেতে থাকবেন দুয়াটি হলো আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার রাতে ঘুমানোর আগে এই দুয়াটি 7 পাঠ করলে আল্লাহ তাআলা আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনারই শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য লেকেবেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহুম্মা اغফিরলি ইয়া রব শেষ আগে এই দুয়াটি পাঠ করলে আল্লাহ তালা জীবনের সমস্ত গুনাহ माफ করে দিবেন সুবহানাল্লাহ দোয়াটি অসংখ্য মানুষ জানে না আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি দশ লক্ষ নেকি পাবেন এই দোয়াটি পাঠ করলে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইয়ুহيي ওয়া ইউমিট ওয়া হুয়া লা হাইয়ুল আমুত বিয়াদিহিল খায়র কুল্লাহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর জুম্মার দিনে ছোট একটি আমল করলে আল্লাহ তালা 10টি রহমত বর্ষণ করবেন এবং অসংখ্য গুনাহ maaf করে দিয়ে নেকিতে ভরপুর করে দেবেন সুবহানাল্লাহ আমলটি হলো বেশি বেশি করে দরুদ পাঠ করা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ও আলা আলি মুহাম্মাদ

ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ আসিয়া আপনি বিপদে পড়েছেন আপনার পাশে কেউ নেই এই দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ বিপদ থেকে রক্ষা পাবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ সমুদ্রের ফেলা পরিমাণও গোনা থাকলে আল্লাহ তালা সব গুণা মাফ করে দিবেন এই দোয়াটি পাঠ করলে পরিয়ম ইলাই ঘুমানোর আগে এই দোয়াটি পড়লে কোনো কেমিক্যাল ছলায় আল্লাহ তাআলা সে আর করে দেবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বলে আল্লাহ শতক করে দিন দোয়াটি হলো 11 বার পাঠ করবেন আল মালিকুন আল মালিকুন মা বাবার পায়ের নিচে সন্তানের behesh তাই আসুন আমরা মা বাবার জন্য দোয়া করি রব্বির হাম হুমা কামা রব্বাই মা বাবাকে ভালোবাসলে ভিডিওটি শেয়ার করুন ছোট্ট একটি আমল করলে জান্নাতের মেহমান হয়ে যাবেন ভাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন আমলটি হলো ফরজ নামাজ শেষ করে হায়াতুল কুরসি পাঠ করা

ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে লক্ষ কোটি মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি কি পেতে থাকবেন দুয়াটি হল আল্লাহ হুম বিস্মিকা আমদ ওয়া ইয়া যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দুয়াটি তিনবার করে পাঠ করবে তার জন্য জাননাত ওয়াজিব হয়ে যাবে হ্যাঁ দুয়াটি অসংখ্য মানুষ জানে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার এই শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দুয়াটি হলো রাদিত বিল্লাহি রব্বাও ও বিল ইসলামি দীনাও ও বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবিয়্যাল নামাজ করতে ভালো লাগে না এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ নামাজ করতে ভালো লাগবে দুয়াটি অসংখ্য মানুষ যারা লেখা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য পেতে থাকবেন হলো রাতে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করলে সারা রাত নামাজের সব পাবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ আপনি অসংখ্য অগণিত ভুলটি হলো কোন গণকের কাছে গিয়ে নিজের ভাগ্য এবং ভবিষ্যৎ গণনা করা শেষদায় গিয়ে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তালা জীবনে সমস্ত গোনা মাফ করে দেবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি মুসলিম হলে দোয়াটি শিখে রাখুন জান্নাতে যাওয়ার দোয়া দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো আল্লাহ হুম্মা ইন্নি আসআলুকাল জীবনের সমস্ত গুনা মাফ করে দিবেন দুটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন সেখানে মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি মুসলিম হলে দোয়াটি শিখে রাখুন এই দোয়াটি পাঠ করলে দশ লক্ষ নেকি পাবেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পেতে থাকবেন দোয়াটি হলো ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওরাহুল হামদু ইউমিদ অহু আল হাইল বিয়াদিহিল খাইরি কুল্লুহু অহু আলা কুল্লি শাইইন কাদির 1000 দিন পর্যন্ত ফেরেশতারা সব লিখতে থাকবে এই দোয়াটি পাঠ করলে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো জাযাল্লাহু

দোয়াটি হলো শরীরে সমস্ত গুণা বের হয়ে যাবে ছোট্ট একটি আমল করলে আমলটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে আপনি অসংখ্য অগণিত নেকি পেতে থাকবে। আমলটি হলো প্রতিনিয়ত উত্তম ভাবে অজু কর সকাল সন্ধ্যায় এই দোয়াটি সাতবার পাঠ করলে দুনিয়া ও আখেরাতে যে কোনো প্রয়োজন আল্লাহ তালা পূরণ করে দেবে

দোয়াটি হলো আস্তা লা ইলাহা জি লা ইলা হা ইলাহাল হাইয়ো মোয়াতব পরিবর্তন করতে চান তাহলে এই দুয়াটি বেশি বেশি করে আমল করুন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার কী শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হল আল্লাহ ইন্নি আজ আলোকা মিন ফাজা আতিল খাইর সকাল সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করলে মিজানের পাল্লা ভারী হবে দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হল সুবাহিম শেষদায় গিয়ে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তালা জীবনের সমস্ত গুণা মাফ করে দিবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি শেষদায় গিয়ে এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তালা জীবনের সমস্ত গুণা করে দিবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার একটি মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি খাবার খাওয়ার সময় বিসমিল্লা বলতে ভুলে গেলে ওই খাবার শয়তালি খায় ভুলে গেলে এই দুয়াটি পড়তে হয় দুয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি করে শেয়ার করে মুসলমান ভাই দে জানার সুযোগ করে দেবেন দোয়াটি হলো বিসমিল্লা হু ওয়া শেষটায় গিয়ে এই দুয়াটি পার করলে আল্লাহতাল্লাহ জীবনের সমস্ত গুনা মাপ করে দিবেন দুয়াটি অসংখ্য মানুষ জানার মাধ্যমে অসংখ্য মানুষ জানতে পারবে এর বিনিময়ে অসংখ্য নেকি পেতে থাকবেন দোয়াটি হলো রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি এই দোয়াটি জীবনে একবার পাঠ করলে আল্লাহ তালা তার জীবনে সমস্ত গুণা মাফ করে দিয়ে জান্নাত দান করবেন দোয়াটি অসংখ্য মানুষ জানে না ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন মুসলমান ভাই বোনেদের জানার সুযোগ করে দিন দোয়াটি হলো